আসসালামু আলাইকুম, Tumpas_heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা কাঁঠালের রেসিপি বা ইঁচড় রেসিপি। তো আমি এখানে যে বেড়াতে আসছে বাবার বাড়িতে, তো আমাদের গাছে অনেকগুলা কাঁঠাল ধরেছে। এটা আমাদের পুকুরের পাড়, আর পুকুরের পাড়ের উপরে অনেকগুলা কাঁঠাল গাছ আছে। এখানে অনেকগুলা কাঁঠাল আছে। তো আমি এখান থেকেই একটি ছোট সাইজের কাঁঠাল কেটে নেব। খুব বেশি কচি কাঁঠাল নিলেও ইঁচড় রান্নাটা ভালো হয় না বা কাঁচা কাঁঠালের রান্নাটা ভালো হয় না। তো আমি একটু বড় দেখে একটা কাঁঠাল নিয়েছি, খুব বড় না খুব ছোট না। খুব ছোটোটা রান্না করলে আমার কাছে মনে হয় যে ভালো লাগে না, আবার বেশি বড় পাকনা না, একটু মোটামুটি কোষ হয় ওই রকম একটু কাঁঠাল নিলে এটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। খুব যদি খুব বেশি কচি কাঁঠাল হয় এতে কিন্তু কাঁঠালের টেস্টটা খুব ভালো আসে না। তো আমি কাঁঠালটা কেটে নিচ্ছি। এই কাটার কাজটা আমার আম্মাই করতেছে, আমি ভিডিওটা শ্যুট করতেছি, তো উনি কাঁঠালটা কেটে নিচ্ছেন। আসলে এই কাজটা একটু জটিল। তো
আমাদের অঞ্চলে এই কাঁচা কাঁঠালটাকে বলা হয় কাঁঠালের বোতা, বা এটা এই নামে বেশি পরিচিত। যদিও নামটা শুনতে কার কাছে কীরকম লাগে আমি জানি না, বা আপনাদের অঞ্চলে কে কী নামে চেনেন বা কী নাম বলেন আমাকে অবশ্যই জানাবেন। আসলে আমি সেটা জানি না, তবে আমাদের অঞ্চলের আঞ্চলিক নাম এটা। এই কাঁঠালটাকে বলা হয়, কাঁচা কাঁঠালটাকে বলা হয় যে কাঁঠালের বোতা। তো এখন এটা হচ্ছে যে কি, আমার আম্মা একটু ভালো করে এটা ছোট ছোট করে কিউব করে কেটে নেবে। এর ভিতরে কিন্তু একটা বিচি থাকে, বিচিটা শক্ত হয়ে গেছে। যেহেতু যদি আমি কাঁঠালটা কচি নিতাম সেক্ষেত্রে বিচিটা আলাদা করে পরিষ্কার করার দরকার হতো না। এটা হচ্ছে যে কি ছোট থাকলে এটা শক্ত হয় না, খাওয়া যায়। যেহেতু আমার কাঁঠালটা একটু বড় সাইজে নিয়েছি, এই ধরনের একটু বাতি টাইপের বা মনে করেন যে একটু শক্ত কাঁঠাল, এটার কষটা একটু কম থাকে, খেতেও ভালো লাগে। তো আমি বিচিটা একটু আলাদা করে এর সাথে দিয়ে দিব, এতে করে কাঁঠালটা খাওয়ার টেস্টটা অনেক বেড়ে যাবে আর এই রান্নাটার স্বাদটা অনেক বেড়ে যায়, কষটা অনেক কম লাগে। তো এটা কিন্তু আমাদের অঞ্চলে খুব জনপ্রিয় একটা খাবার যে কাঁঠালের বোতা। তো আমার কাছে একদিন একটা মুরব্বি এসেছিলো, তো ওনাকে আমি একটা পাকা কাঁঠাল দিয়েছি আর উনি আমাকে বললো যে মা একটা কাঁচা কাঁঠাল দাও যাতে আমি একটু বোতা রান্না করে খেতে পারি। তো ওই জনপ্রিয় খাবারটা এটা সবার কাছে সবার আবদার থাকে। আমি যে কাঁঠালগুলো নিয়েছি এগুলো সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি, ধুয়ে ওইটা পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি, আর বিচিগুলো ছিল সেটাও পরিষ্কার করে নিয়েছি। এখন এই রান্নাটা করতেছে আমার আম্মা, তো আমি একটু ভিডিওটা শ্যুট করে নিচ্ছি। তো উনি যেভাবে রান্না করে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে প্রায় তিন চার কেজির মতো আমার হবে। কাঁঠালটা কেটে নেওয়ার পর, কেটে সিদ্ধ করে নেওয়ার পর হয়েছে। তো আম্মা কী করছে, এখানে দুই লিটারের মতো পানি দিয়ে দিয়েছে। পানিটা যখন গরম হয়ে এসেছে এখানে দিয়ে দিয়েছিল সিমের বিচি। এটা শুকনো সিমের বিচি, এটা খোলা বা তাওয়ায় ভেজে এটাকে চুড়ে খোসাটা ফেলে দিয়ে পরিষ্কার করে এটা দিয়ে দিয়েছিল। আর সাথে দিয়েছে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি, দুই স্পুন দিয়েছিল রসুন কুচি, হাফ কাপের মতো পেঁয়াজ, আর দুই তিন স্পুন হলুদের গুঁড়া, দুই স্পুন মরিচের গুঁড়া, সাথে এক স্পুন দিয়েছিল গরম মশলা গুঁড়া, আর দিচ্ছে এক স্পুন জিরা ধনিয়ার গুঁড়া।
সবগুলো একসাথে দিয়ে একটু কষিয়ে নেবে। এখানে সাথে আরেকটু দিয়ে দিচ্ছে লবণ। তো সবটা একসাথে দিয়ে এটা একটু হালকা কষিয়ে নেবে। এটা তো এভাবেই রান্না করে, জানি না কে কীভাবে রান্না করে। এটা হচ্ছে তেজপাতা, আমার আম্মা সাধারণত এভাবেই রান্না করে। তো এটা আমরা যে যেখান থেকে আসি, আমরা তো বোনেরা আছি, হয়তো বেড়াতে আসলে তখন সবাই বাহানা করে যে এই তরকারিটা রান্না করার জন্য, কারণ এই ঝামেলামুক্ত তরকারি কেউ রান্না করতে চায় না নিজের বাড়িতে। তো আম্মা এইভাবেই রান্না করে। তো যে কাঁঠালটা আমি এটা সিদ্ধ করে পানিটা ঝরিয়ে রেখেছি, যে কাঁঠাল বিচিগুলো দেখেন এটা খোসা ছাড়িয়ে না, তো সেগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। যে কাঁঠালের ইতে যে ঝোলটা কষিয়ে রেখেছিলাম সেখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা রান্না করে নেব। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ওখানে দিয়ে দিয়েছিল কাঁঠালের বোতার ভিতরে একটু সরিষার তেল, আর এখানে কিছু চেপা শুটকি নিয়েছে। এই শুটকিগুলাকে ধুয়ে পরিষ্কার করে এখন এটা একটু তাওয়ায় ভেজে নেব। শুটকিটা যদি সরাসরি দিই সেক্ষেত্রে শুটকির টেস্টটা অনেকটা কম আসে, আর হয়তো শুটকির একটা আষ্টে গন্ধ থাকে, অনেকের কাছে সেটা পছন্দ না। এভাবে শুটকিটা দিলে শুটকির টেস্ট আর ফ্লেভার দুইটাই অনেকটা বেড়ে যায়, আর এটা কারণে রেসিপিটার স্বাদটা অনেক বাড়ে। তো এখন এই শুটকিগুলো কিন্তু ভাজতে গিয়ে আবার পুড়ে ফেলবে না, এটা কিন্তু খুব যে পুড়ে ফেলবে সেরকম না, আবার একদম কাঁচা থাকবে না। একটু শুটকির ভাজা ভাজা একটা ফ্লেভার হয়ে আসলে এই শুটকিগুলা কাঁঠালের তরকারির ভিতর দিয়ে দিব। শুটকিগুলা এখানে দিয়ে দিচ্ছি কাঁঠালের তরকারিতে। দিয়ে এখানে এটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখানে কিছু চিংড়ি মাছ। এখানে কয়েকটা ছোট সাইজের চিংড়ি দেওয়া হয়েছে। এই কাঁঠালের তরকারিটা যদি, বা আমাদের অঞ্চলে যেটা বলে কাঁঠালের বোতাটা যদি এভাবে রান্না করে, আর যে দিচ্ছি এখানে আমার কাছে লবণটা একটু চেক করে দেখছি, মনে হচ্ছে লবণটা কম হয়েছে, তো একটু লবণ দিয়েছি। এবার এভাবে যদি সিমের বিচি দিয়ে রান্না করা হয় এটা খুবই ভালো লাগে। তো তরকারিটা আমাদের হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। এখন এখানে বাগার দিয়ে দিব। এখানে কড়াইতে কিছু সরিষার তেল, এখানে এক কাপের মতো সরিষার তেল দিয়ে আর কিছু সাথে পেঁয়াজ আর রসুন দিয়ে দেওয়া হচ্ছে। আমরা যেহেতু রান্নায় সরিষার তেলটা ব্যবহার করি সেই ক্ষেত্রে আমরা সব তরকারিতে সরিষার তেল ব্যবহার করি। আপনারা যে যে তেলটা ব্যবহার করেন অবশ্যই সেই তেলটাই ব্যবহার করবেন। অনেকের কাছে সরিষার তেল পছন্দ না। এটা যখন লালচে হয়ে আসবে এ পর্যায়ে এটা দিয়ে দিব। এই যে কাঁঠালের তরকারি রান্না করেছি এটার ভিতরে এটা বাগার বল দেওয়া বলে, এটা বাগারটা দিয়ে দিলে টেস্টটা অনেক ভালো। যে চিমের বেশি দিলাম আমরা, শুটকি দিলাম, তারপরে চিংড়ি মাছ দিলাম, সব কিছু মিলিয়ে ভালো করে রান্না করে নিয়ে বাগারটা দিয়ে দিই। এটা এভাবে ঢেকে দিতে হয়, এটা গ্রামীণ একটা ট্রেডিশনাল, নাকি এভাবে ঢেকে দিলে এর ফ্লেভারটা খুব ভালো থাকে। এটা ঢাকনা খোলা থাকলে নাকি এর ফ্লেভারটা চলে যায়। তো যাই হোক, এভাবেই আমার আম্মা সবাই যখন বাহানা করে এভাবে রান্না করে। এই রান্নাটা এভাবে খেতে খুবই মজা লাগে। আমরা যখন যে আসি সবাই এরকম বাহানা করে রান্নার জন্য, তো মা সবার বাহানা পূরণ করতে এই রান্নাটা করে থাকে।
আমার মা সাধারণত এভাবে এই রান্নাটা করেন। তো আমি এখানে যে কথা বলছিলাম যে সরিষার তেলটা যদি কারো অস্বস্তি হয় বা অনেকে পছন্দ করে না, সেক্ষেত্রে দিবেন না। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।